স্বামীর সঙ্গে মোবাইলে কথা শেষ করেই গলায় ফাঁস দিয়ে ঝুলে পড়লেন এক গৃহবধূ। মঙ্গলবার সকালের ওই ঘটনা মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার জোড়গাছি গ্রামের। পরে তাকে ভরতপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসা হলে চিকিৎসকরা মৃত বলে জানান। পুলিশ জানিয়েছে, মিতার নাম আশিদা বিবি, বয়স পঁয়ত্রিশ। এদিন পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে মিতার বাড়ি থেকেই দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। মিতার পরিবার সূত্রে জানা গিয়েছে, প্রায় পনেরো বছর আগে ওই গৃহবধূর গ্রামের যুবক আজিরুল শেখের সঙ্গে বিয়ে হয়েছিল। বিয়ে পরবর্তীতে দম্পতির চারটি সন্তানও হয়েছে। মিতার স্বামী বর্তমানে কাজের সূত্রে কেরালায় থাকেন, সেখানে তিনি রাজমিস্ত্রির কাজ করেন। মিতার মামা শাহজাহান শেখ বলেন, ছোট থেকে ভাগ্নিকে মানুষ করে গ্রামেই বিয়ে দিয়েছিলাম। ওর ছেলেমেয়েরা এখনও আমার বাড়িতে কার্যত মানুষ হচ্ছে। ওরা খুবই দুস্থ। এমন অবস্থায় এই মৃত্যু আমার কাছে চরম দুর্ভাগ্যজনক। এদিন সকালে ভাগ্নির সঙ্গে ও স্বামীর মোবাইলে কথা হয়। কথা বলার পরেই নিজের ঘরে গলায় ফাঁস দিয়ে ঝুলে পড়ে। তবে মোবাইলে কি কথা হয়েছিল তা জানতে পারিনি। এই ঘটনায় মিতা দাদা আসিরুল হোসেন তিনি কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight
এবং nine eight zero zero four two nine zero two one.
দাদা, যিনি মারা গেছেন আপনার কে হয়?
আমার বোন হয়।
কিভাবে মারা গেছে জানেন?
কীভাবে মারতে বলতে পারবো না।
আপনারা কখন জানলেন?
আমি ছিলাম না, আমি কান্দির ডাক্তার এসেছিলাম, আমরা আরও লোক তো তার নিয়ে এসছে।
হ্যাঁ, এসে কি বুঝলেন?
আমি কি বুঝবো?
কোনো অভিযোগ আপনাদের?
আমার কি আমার কোনো অভিযোগ অভিযোগ নেই এখন।
আপনার নাম কি?
এ, আমার নাম আসিল হোসেন।
আপনার কে হয়?
আমার বোন।
বোনের নাম কি?
আশিদা বিবি।
কতদিন আগে বিয়ে হয়েছিল?
এটা দশ পনেরো বছর হবে, পনেরো বছর আগে ধরুন।
আপনার বাড়ি কোথায়?
জোর গাছ।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
exclusive showroom Roni telecom.
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight zero.